আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একদম লেটেস্ট ডিজাইনের কয়েকটি বাটিক থ্রি পিস নিয়ে আসলাম। বাটিকের ভিতরে সিকোয়েন্স কাজ করা এবং আরি কাজ করা এবং ভেক্সি ভয়েলের ভিতরে কয়েকটি থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা আপনাদের সাথে সিকোয়েন্সের কাজ করা কয়েকটি লেটেস্ট ডিজাইনের বাটিক থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা সিকোয়েন্সের কাজের ভিতরে uncommon stylish batik three piece পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং চুন্ডি স্টাইলের ভিতরে নতুন ডিজাইনের আমাদের এই বাটিক থ্রি পিসগুলি থাকবে। আমাদের এই বাটিক থ্রি পিসগুলির বডিতে সুন্দর সিকোয়েন্স কাজ করা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির আনকমন সিকোয়েন্স কাজ করা রয়েছে। খুবই নিখুঁতভাবে কাজগুলি করা রয়েছে এবং প্রত্যেকটি থ্রি পিসের রং কালার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটি থ্রি পিসের সাথে সুন্দর একটি প্রিমিয়ার কোয়ালিটির একদম বড় সাইজের নামাজি একটি ওড়না থাকবে। আপনারা যারা নামাজি ওড়না থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। অনেক বড় সাইজ, সর্বোচ্চ বড় সাইজের 2.5 হাত এবং 5 হাত প্রায় থাকবে। সর্বোচ্চ বড় সাইজের যে ওড়নাগুলি আপনারা ব্যবহার করতে চান সেই ওড়নাগুলি এই থ্রি পিসে পেয়ে যাবেন এবং সাথে সুন্দর 2.5 গজের একটি সালোয়ার পেয়ে যাবেন এবং একটি হাতার কাপড় পেয়ে যাবেন। আমাদের এই থ্রি পিসটির 5টি কালার রয়েছে, আমরা আপনাদেরকে অন্যান্য কালারগুলি উপর থেকে দেখিয়ে দিচ্ছি। অরেঞ্জ কালার, যাদের অরেঞ্জ কালার পছন্দ তারা অরেঞ্জ কালার নিতে পারেন। মিষ্টি কালার, প্রত্যেকটি কালারই কিন্তু চয়েসফুল কালার। কালো কালার, কালো কালারটি কিন্তু খুবই সুন্দর, কালো এবং অ্যাশ কম্পিটিশনে এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যারা স্টাইলিশ থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। অ্যাশ কালার, অ্যাশ কালারগুলো কিন্তু অসাধারণ একটি কালার। যাদের অ্যাশ কালার পছন্দ তারা অ্যাশ কালারটি নিতে পারেন। এবারে আমরা আপনাদের সাথে একদম লেটেস্ট ডিজাইনের আরি কাজ করা কয়েকটি থ্রি পিস শেয়ার করব। যারা আরি কাজের ভিতরে একটি স্টাইলিশ থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা এবং আরি কাজ করা থ্রি পিসটির প্রাইস থাকবে মাত্র, সিকোয়েন্স কাজ করা থ্রি পিসটির প্রাইস থাকবে 850 টাকা এবং আরি কাজ করা থ্রি পিসটির প্রাইস থাকবে মাত্র 800 টাকা। অনলি 800 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আরি কাজের ভিতরে যে থ্রি পিসটি রয়েছে এই থ্রি পিসটির বডির কাজটি কিন্তু খুবই সুন্দর, সুতার কাজ করা থাকবে, একদম সুন্দর কোয়ালিটির কাজ করা থাকবে। আপনারা যারা আরি কাজের থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসই খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির, অনেক বড় সাইজের বডি থাকবে। আপনারা যারা একটু ফেটি বা বড় বডি যাদের প্রয়োজন, 50-52 বডি, তারাও এই থ্রি পিসগুলো ব্যবহার করতে পারবেন। এই থ্রি পিসটির সুন্দর হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে এবং প্রত্যেকটি থ্রি পিসের সাথে সুন্দর একটি বড় সাইজের নামাজি ওড়না থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর একটি নামাজি ওড়না থাকবে। 2.5 হাত এবং 5 হাত লম্বা থাকবে প্রায় এবং কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং আরামদায়ক থাকবে।
যারা বড় সুতি ওড়নার বাটিক থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। এক কালার একটি সালোয়ার থাকবে এবং হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির এই থ্রি পিসটিরও কিন্তু 5টি কালার রয়েছে। প্রত্যেকটি কালারই কিন্তু চয়েসফুল কালার। আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালার উপর থেকে দেখিয়ে দিচ্ছি। সবুজ এবং হলুদ কালার কম্পিটিশনে আমাদের এই কালারটি, প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। আপনাদের যে কালার ভালো লাগে সেম কালার সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অরেঞ্জ কালার, যাদের যে কালার ভালো লাগে তারা এখনই থ্রি পিসগুলি অর্ডার করতে পারেন। আমাদের এই থ্রি পিসগুলির প্রাইস থাকবে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আপনারা অনেকে বিগত দিনে আমাদের কাছে বাটিক থ্রি পিস চেয়েছেন, আমরা দিতে পারিনি, আমাদের স্টক সীমিত ছিল। এবারও আমাদের স্টক সীমিত। আপনারা যারা নিতে চান তারা এখনই দ্রুত অর্ডার করুন। পরবর্তীতে আপনারা যদি আমাদের থেকে না পান তাহলে মন খারাপ করবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নতুন প্রোডাক্ট আসলে আমরা রিভিউ দিয়ে থাকি, নতুন প্রোডাক্ট আসার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এবারে আমরা আপনাদের সাথে যে থ্রি পিসগুলি শেয়ার করতেছি, ভেক্সি বয়েল থ্রি পিস। যারা সবসময় বাসায় ব্যবহারের জন্য ভেক্সি বয়েলের থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই থ্রি পিসগুলো কাপড় কোয়ালিটি এত ভালো কোয়ালিটির যা আপনাদেরকে হাতে ধরে না ধরতে পারলে, ধরাতে পারলে বুঝাতে পারবো না, আপনারা হাতে পেলে বুঝবেন। খুবই সফট এবং আরামদায়ক। আপনারা একবার ব্যবহারের জন্য কিনলে নেক্সট টাইম আবার ব্যবহারের জন্য এই থ্রি পিসগুলো খুঁজবেন। একদম প্রিমিয়ার কোয়ালিটি এবং নিখুঁত কাপড়ের ভিতরে আমাদের এই থ্রি পিসগুলি থাকবে। আমাদের এই থ্রি পিসটি কিন্তু বেশ কয়েকটি কালার রয়েছে এবং কয়েকটি ডিজাইন রয়েছে। সিম্পলের ভিতরে কোনো কাজ ছাড়া একদম আনকমন আমাদের এই থ্রি পিসগুলি। আমাদের এই থ্রি পিসটির সাথে যে সুন্দর একটি ওড়না রয়েছে, ওড়নাটি কিন্তু বেশ বড় সাইজের একটি ওড়না থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং আনকমন একটি বড় সাইজের ওড়না পেয়ে যাবেন। ওড়নাটি কিন্তু খুবই সুন্দর, অসাধারণ লাগছে। দুই কালার, দুই তিন কালার কম্পিটিশনে, যার জন্য কিন্তু খুবই ভালো লাগে। চয়েসফুল একটি কালারফুল ওড়না। আপনার ওড়নাটি চাইলে যে কোনো বোরকার উপর ব্যবহার করতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির সাথে সুন্দর একটি আড়াই গজের একটি সালোয়ার পেয়ে যাবেন এবং সাথে একটি বড় সাইজের ফুল হাতা বা থ্রি কোয়ার্টার হাতা ব্যবহারের জন্য একটি হাতা পেয়ে যাবেন। আমাদের এই থ্রি পিসটি কিন্তু অনেকগুলি কালার রয়েছে, আমরা আপনাদেরকে কালারগুলি উপর থেকে দেখিয়ে দিচ্ছি। আকাশি কালার, যাদের আকাশি কালার পছন্দ তারা আকাশি কালারটি নিতে পারেন। সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মিষ্টি কালার, মিষ্টি এবং হলুদ সবুজ কালার কম্পিটিশনে জলপাই কালার, যাদের যে কালার পছন্দ তারা সেই কালার ভিডিও চলা অবস্থায় স্ক্রিনশট দেবেন, তাহলে আমাদের জন্য খুবই সুবিধা হবে। কালো কালার বাটিকটি কিন্তু খুবই ভালো লাগে, যাদের কালো কালার পছন্দ তারা নিতে পারেন। ব্লু কালার, মিষ্টি কালার, সবগুলি কালার কিন্তু চয়েসফুল কালার। অ্যাশ কালার, এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। আমাদের প্রত্যেকটি three piece কিন্তু অনেকগুলো three piece থেকে বাছাই করা three piece, যার জন্য কালেকশনগুলো কিন্তু খুবই ভালো মানের হয়ে থাকে। আমরা আপনাদেরকে আরেকটি three piece খুলে দেখিয়ে দিচ্ছি। এই থ্রি পিসটি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এবং আপনাদের যে কোনো কারো পরনে খুবই ভালো লাগবে, তাই আপনাদের সাথে এই কালারটি খুলে দেখাচ্ছি। আমাদের এই ফ্লেক্সিবল থ্রি পিসটি কিন্তু বডি সাইজ একদম বড় সাইজের একটি বডি থাকবে, প্রায় 3.5 হাত কাপড়ের ভিতরে একটি বডির কাপড় থাকবে এবং front side back side same ডিজাইনের থাকবে। সাথে সুন্দর একটি বড় সাইজের নামাজি ওড়না থাকবে এবং সাথে 2.5 গজের একটি সালোয়ার এবং এক্সট্রা হাতা প্যানেল দেওয়া থাকবে। আমাদের প্রত্যেকটি three piece কিন্তু খুবই চয়েসফুল এবং আনকমন। আপনারা যারা আমাদের থেকে স্টাইলিশ এবং আনকমন লেটেস্ট ডিজাইনের পোশাকের রিভিউ পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা যারা সুন্দরবনের প্রাকৃতিক খাঁটি মধু খেতে চান তারা আমাদের থেকে প্রাকৃতিক খাঁটি মধু নিতে পারেন। সকলে ভালো থাকেন।